বক্সনগরের বাগবের গ্রাম পঞ্চায়েত এলাকায় রাতের আধারে এক কৃষকের শশা ক্ষেত কেটে নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বাগবের গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডে ঘটে এই ঘটনা। এলাকার কৃষক উত্তম দাস এক কানি জায়গা জুড়ে শশা চাষ করেছেন। ইতিমধ্যে উনার শশা গাছে শশা ধরা শুরু হয়েছে। মঙ্গলবার রাতে দুষ্কৃতীরা উত্তম দাসের শশা ক্ষেত কেটে নষ্ট করে দেয়। বুধবার সকালে শশা খেতে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে কৃষক উত্তম দাসের স্ত্রী অর্পিতা দাস কান্নায় ভেঙে পড়েন। অর্পিতা দাস জানান, প্রায় লক্ষাধিক টাকা ব্যয় করে তিনি এই শশা ক্ষেত করেছেন, কিন্তু মঙ্গলবার রাতে উনার শশা ক্ষেত কে বা কারা কেটে নষ্ট করে দিয়েছে। তিনি দাবি জানান, যে বা যারাই এই ঘটনা সংঘটিত করেছে তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক।
একটা।
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার এক লাখ টাকা খরচ হয়েছে। আমি এটা কামলা কুমলা লয়া বাঁশ বুস লয়া সব করছি। এক লাখ টাকা আমি এক কালি ফসল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি যে আমি যে কাছে তারা যদি ধরে।